এ কেমন দুঃখের জীবন, কি অদ্ভুত এই দুনিয়া। এখানে কেউ কারো নয়, এমনকি নিজের সন্তানও স্বার্থের লোভে বৃদ্ধ বাবাকে ছেড়ে দিয়েছে। হায়রে জীবন! ছেলেটাও তো আমাকে ছেড়ে চলে গেল। এই দুনিয়ায় আপন বলতে আমার আর কেউ রইল না। এখন কোথায় যাব, কি করব? ও আল্লাহ, এ কোন পরীক্ষার মুখোমুখি আমাকে ফেললে? ছেলেটাও তো শহরে থাকে, ফোন দিলে ফোনও ধরে না। এখন কি আমি ছেলের কাছে যাব? আমার তো এখন খুব বিপদ, আমার তো যাওয়ার আর পথ নেই। আচ্ছা দেখি যাই, ছেলে কি বলে।
চাচা, কোথায় যাবেন?
কোথাও না গো বাবা।
স্যার, আসতে পারি? স্যার, বাহিরে একজন আপনার সাথে দেখা করতে এসেছেন।
যাও, আসতে বলো।
কিসের জন্য বাবাকে দেখে ছেলে দাঁড়িয়ে গেল জানতে চান? চলুন অতীত ঘেটে আসি।
চাচা, এখনকার যুগে চাকরি পাওয়া যায় না।
হ্যাঁ বাবা। তোমার কি চাকরি লাগবে? আমার কাছে চাকরি আছে।
স্যার, আমার একটা চাকরির খুব দরকার। স্যার, সত্যি কি কোনো চাকরি পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই চাকরি পাওয়া যাবে। তাহলে চলো আমার সাথে। যদি চাকরিটা করতে চাও তাহলে গ্রামের মতো খ্যাত হয়ে থাকা যাবে না। আমার কথা কি তুমি মানতে পারবে?
চাকরিটা যদি পাই তাহলে গ্রাম পরিবার সব ছাড়তে রাজি আছি।
Okay, done.